মাঠে তখন রীতিমতো যুদ্ধাবস্থা। আম্পায়ার ও সতীর্থরা এসে পরিস্থিতি সামলান, কিন্তু সেই উত্তাপ ছড়িয়ে পড়ে পুরো ক্রিকেট বিশ্বে। স্লেজিং ছিল, আছে, থাকবে, কিন্তু ম্যাকগ্রা সারওয়ানের সেই তপ্ত বাক্য বিনিময় ইতিহাস হয়ে গেছে চিরদিনের জন্য। শুধু ব্যাট বলে নয়, ক্রিকেটটা কখনো মুখেও খেলা যায়। ক্রিকেটের মাঠে স্লেজিং নতুন কিছু নয়, কিন্তু দুই হাজার তিন সালের অ্যান্টিগা টেস্টে গ্লেন ম্যাকগ্রা ও রামনারেশ সারওয়ানের যে যুদ্ধ হয়েছিল, সেটাকে শুধু স্লেজিং বলা যাবে না, এটা ছিল রীতিমতো মহারণ। গ্লেন ম্যাকগ্রা নিজের সময়ের সেরা পেসারদের একজন। নব্বই দশকে তিনি ছিলেন গ্রেটনেসের চূড়ায়। তার বোলিংয়ের উপর ভর করেই অসংখ্য ম্যাচ নিজেদের করে নিয়েছে অস্ট্রেলিয়া। শুধু বল হাতেই প্রতিপক্ষকে ঘায়েল করতেন না, মুখ দিয়েও চালিয়ে যেতেন ধারালো আক্রমণ। অন্যদিকে ক্যারিবিয়ান ব্যাটার রামনারেশ সারওয়ান ছিলেন শান্ত স্বভাবের মানুষ, কিন্তু লড়াইয়ের ময়দানে ছেড়ে দেওয়ার পাত্র নয় সারওয়ান। ঘটনা দুই হাজার তিন সালের বিখ্যাত অ্যান্টিগা টেস্টের। প্রতিপক্ষকে উস্কানি দেওয়াটা ততদিনে ম্যাকগ্রার অভ্যাসে পরিণত হয়েছে। ওয়েস্ট ইন্ডিজের সফরকালীন অ্যান্টিগাতে ক্যারিবিয়ান রামনারেশ সারওয়ানকে বিরক্ত করতে থাকেন ম্যাকগ্রা। দ্বিতীয় ইনিংসে উইন্ডিজরা চার উইকেট হারিয়ে দুইশো সাঁইত্রিশ রান করেন। তবুও সারওয়ান তার দলকে কক্ষপথে রাখার চেষ্টা করছিলেন। উইকেটে ছিলেন সারওয়ান। উইন্ডিজ দল তখনও ম্যাচে টিকে থাকার লড়াই করছিলেন। এমন সময় ম্যাকগ্রা এগিয়ে এসে ছুড়ে দিলেন সেই বিতর্কিত বাক্যবাণ। বলেন, ব্রায়ান লারার গোপন অঙ্গের স্বাদ কেমন? সারওয়ান ছিলেন ধীরস্থির, কিন্তু এত সহজে ছেড়ে দেওয়ার পাত্র নন। তাকে দিতে হলো পাল্টা শট। আমি জানি না, তোমার স্ত্রীকে জিজ্ঞেস করো। বাস, আগুনে যেন আরও দশ লিটার তেল পড়ল। ম্যাকগ্রার স্ত্রী তখন ক্যান্সারের সঙ্গে লড়ছিলেন। সেই প্রসঙ্গ টেনে আনার পর ক্ষোভে ফেটে পড়লেন অজি পেসার। তেড়ে গেলেন সারওয়ানের দিকে। রাগে চোখ মুখ লাল করে বললেন, তুমি যদি আমার স্ত্রীর নাম আরেকবার উচ্চারণ করো, তাহলে তোমার জিহ্বা টেনে ছিঁড়ে ফেলবো। মাঠে তখন রীতিমতো যুদ্ধাবস্থা। আম্পায়ার ও সতীর্থরা এসে পরিস্থিতি সামলান, কিন্তু সেই উত্তাপ ছড়িয়ে পড়ে পুরো ক্রিকেট বিশ্বে। ম্যাকগ্রা সারওয়ানের সেই তপ্ত বাক্য বিনিময় ইতিহাস হয়ে গেছে চিরদিনের জন্য।